ভোট মিটতে উত্তপ্ত বর্ধমান শহরের সারখানা গলি এলাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আহত তিনজন। বুধবার বেলা বর্ধমান থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূলের একদল কর্মী সমর্থক। গতকাল রাতে তৃণমূলের একদল যুবক ডিজে বাজিয়ে আনন্দ করতে থাকে, আর সেই সময় কিছু মানুষের ওপর অত্যাচার করে। সেই সময় অপর কিছু তৃণমূলের যুবক প্রতিবাদ করাতে তাদের ওপর চড়াও হয়। তাদের অভিযোগ, অবিলম্বে যারা মারধর করেছে তাদের গ্রেফতার করতে হবে। বেশ কয়েকজন তৃণমূল কর্মী আহত হয়েছে এই ঘটনায়। এরপরেই বর্ধমান থানার পক্ষ থেকে সারখানা গলি এলাকা থেকে এক যুবককে আটক করে পুলিশ। পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রিত আনতে ঘটনাস্থলে বিশাল কেন্দ্রীয় বাহিনী এবং বর্ধমান থানার পুলিশ রয়েছে।
ঝামেলাটা হয়েছে, একটা টোটোওয়ালা ড্রেনে পড়ে গেছিল, তখন ওই টোটোওয়ালাকে অমিত থাকাকালীন ছেলেদিকে ইশারা করে বলছে, মার মার শুয়োরের বাচ্চা দেখা। তখন আমরা যে আটকাই, আমরা মুসলিম আর ওরা হচ্ছে হরিজন, আমাদের ওপরে আঘাত এনেছে, আমাদের ঘরে সাত ছেলে মেয়েদেরকে মেরেছে।
প্রশাসন ইয়ে করছে না।
আর প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে না।
ওদেরই।
তাহলে আমরা তৃণমূল করি, তৃণমূল।
পাঁচ ছটা ছেলে তারা অশান্তি পাকাচ্ছে। তৃণমূল অশান্তি পাকায় না, তৃণমূল অশান্তি বিশ্বাসও করে না।
আজকে অশান্তি কিসের জন্য হয়েছে? আমাদের তো কারোর জন্য অশান্তি হয়নি। অশান্তি হয়েছে একমাত্র
চার পাঁচটা ছেলে, চার পাঁচটা ছেলে করেছে।
অমিতের নেতৃত্বে চার পাঁচটা ঠিক আছে, আজকে ঘরে ঢুকে ঢুকে তারা
ছেলে করেছে। কিছু ছেলে নোংরাপনা করছিল, সেখানে তাকে বারণ করা হয় যে তুই মদ খেয়ে এরকম ঝুট ঝামেলা করিস না, তাকে ধামাবা ছেলে বারণ করেছে।
কাটারি, এই নিয়ে, লাঠি নিয়ে তারা পুরো পাড়াটাকে অশান্তি করেছে। আজকে অমিত করেছে, প্রশ্রয় দিচ্ছে। অমিতকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অমিতকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অমিতকে যদি গ্রেপ্তার না করে তাহলে আমরা এখান থেকে ধর্ণা তুলবো না। যতক্ষণ অমিত গ্রেপ্তার হচ্ছে না আমরা এখানে বসে থাকবো থানার সামনে।
প্রশাসন ফয়সালা যতক্ষণ না করছে
ঠিক আছে, অমিতকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
এই এক ডোমপাড়া নিয়ে গোটা 33 নম্বর ওয়ার্ড খেপে গেছে।
ঠিক আছে, ওইটুকু ওরা কি চায়?
ওরা কিছু হলে ঝামেলা করছে, মানুষকে ফাঁসাচ্ছে যে মন্দির ভেঙে দিয়েছে, বিহারে বোতল মেরেছে, এই করেছে, মিথ্যা একটা ওরা এ দিচ্ছে।
আমরা যদি চাই 5 মিনিট সময় দিক, প্রশাসন দুটিয়ে শেষ করে দেবো।
তোমার কাল একটা মদ খেয়ে ডোমপাড়া ছেলে ঝামেলা করছিল, তাকে এরা বাধা দেয় যে দেখ আজকে আনন্দ ফুর্তি কর, রাস্তায় যাকে তাকে মারধর করছিল, টোটো ভাঙছিল বড় সামনে, সেখান থেকে বুঝি বাজিয়ে পাঠিয়ে দেওয়া হয়। পাঠিয়ে দেওয়ার পর যে তোরা কেন বলবি? আরে আমরা বলছি দেখ দলটা তো আমাদের, আজকে দল জিতেছে মানুষের ভোটে, আর মানুষ কি তোরা অশান্তি করিস, ঝুট ঝামেলা করিস, তাহলে মানুষ তো আমাদের পাশে থাকবে না। সেটা ধামাপাড়া ছেলেরা ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। তারপর ওরা এসে বটি কাটারি নিয়ে ওখানে গিয়ে আফসার আমাদের যে নেতৃত্ব আছে তার বৌদিকে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, তার ভাইপোকে মেরেছে, এখানে প্রমাণ আছে। তারপর টিয়াম ভাইকে মেরেছে, ওই আকবর ভাইকে মেরেছে। এটা কি আমরা পাশাপাশি বসবাস করি, মারামারি কেন হবে? কিছু হলে নেতৃত্ব জানাক, থানাকে জানাক, আমাদের বিধায়ক সাহেব আছে যে আমার পাশে সবসময় থাকে, থানাকে জানাক। তার আগে ওরা মদ ফদ খেয়ে ঝুট ঝামেলা করেছে, এলাকায় এসে একটা অশান্তি সৃষ্টি করে দিয়েছে।
আমরা তৃণমূল করি, ওরাও তৃণমূল করে। আমি তো কিছু ছেলে আছে ভিতর থেকে, তাদেরকে দুষ্কৃতি, তারা মনে হচ্ছে বিজেপি করে।
কিছু এলাকা দুষ্কৃতী যারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে, তারা মনে হচ্ছে যে এরকম।
ভাঙচুর করেছে, নামগুলো আছে, নামগুলো কি আছে, নামগুলো এই যে নাম জানে জানে এই নাম আছে, এদের পরে করে নামগুলো বলো।
আর কালকে ডিজে বের করেছে, ডিজে বার করার পর আমাদের বাড়িতে এসছে, বাড়িতে এসে একদম দরজাগুলো ঠেলেছে, আমাকে মেরেছে, আমার বড় মা আছে তার মাথা ফাটিয়ে দিয়েছে, বাড়ির ভেতরে ঢুকিয়ে, বাড়ির ভেতরে ঢুকে বাড়ির সমস্ত সম্পত্তিকে নষ্ট করেছে, গাড়ি ফাড়ি সব ভেঙে দিয়েছে, গাড়ি ফাড়ি সব ভেঙে দিয়েছে। আমাদের ওপর প্রশাসন কোনো রকম স্টেপ নিচ্ছে না। আমরা এটা হচ্ছে আপনার ডোমপাড়ার ছেলেগুলো, অমিতের
কারা কারা ভেঙেছে? কারা?
অমিতের ছেলে, অমিতের ছেলে।
হ্যাঁ, অমিত ছেলেগুলো।
অমিত কি করে? কি
উনি কি করেন? পার্টি করেন, আপনারা সবাই জানেন, সেটা বলার দরকার নেই, ওইটা আপনারা সব জানেন।
কি পার্টি করে? কি দল করে?
আমি কেন বলতে যাব, ওইটা আপনারা গোটা বর্ধমানের লোক জানেন। ওনার সাথে যে ছেলেগুলো ছিল, ওই ছেলেগুলো আমাদের বাড়ির ওপর অ্যাটাক করেছে।